ঘরের মেয়েরা ঘর থেকে বাইরে যাবে কিছু অবৈধ কাজ করার জন্য।
বেশিরভাগ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একজন হিন্দু ভাই ডক্টর জাকির নায়েককে অনেকগুলো প্রশ্ন করেছে। তার মধ্যে কিছু প্রশ্ন হচ্ছে মহিলাদেরকে নিয়ে, ভবিষ্যৎ পৃথিবী নিয়ে। তো ডক্টর জাকির নায়েক কিভাবে উত্তর দেয় সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখেন।
Very good evening mister doctor Zakir Naik. আমি বেণুগোপাল শাস্ত্রী নামদেব, মহারাষ্ট্র থেকে এসেছি। সবার প্রথমে আমি অত্যন্ত কৃতজ্ঞ আমাদের সম্মানিত এমএলএ বাবা জানিজির কাছে, যার কারণে এখানে আসতে পেরেছি, যিনি আমাকে সুযোগ করে দিয়েছেন আপনার মতো একজন বড় মাপের মানুষের সান্নিধ্যে, যাকে পৃথিবীর মানুষ অনেক ভালোবাসে।
ভেরি গুড,
আমার প্রশ্নটি হলো, আমাদের অর্থনীতি খুব দ্রুত এগিয়ে যাচ্ছে।
অসাধারণ,
এখানে প্রত্যেক ভারতীয় নাগরিকই নিজস্ব পথ খুঁজে নিচ্ছে লাভজনকভাবে টাকা উপার্জনের জন্য। এটা একটা সতর্কবাণী, তাদের পকেটে অগাধ টাকা থাকার কারণে তারা তাদের সংস্কৃতিকে হারাচ্ছে। এই কারণে সব ধরনের পশ্চিমা সংস্কৃতিকে ভারতীয়রা গ্রহণ করছে, আর কিছু এলাকা অন্ধকারের দিকে নিমজ্জিত হচ্ছে। এখানে আমার প্রশ্নটা হচ্ছে, আপনার আধ্যাত্মিক বক্তব্যের কারণে আমি বোঝাতে চাচ্ছি আল্লাহর প্রদত্ত বার্তাসমূহ যেসব মানুষদের কাছে আপনি পৌঁছে দিচ্ছেন, এতে করে আমাদের জনগণ অনেক উপকৃত হচ্ছে, যার ফলে ভবিষ্যতে যদি ভুল কিছু হয়, আমি আসলে বলতে চাচ্ছি এই যে মানুষ, যেমনটা কোরআনে কেয়ামত প্রসঙ্গে বলা হয়েছে, আমাদের ঘরের মেয়েরা ঘর থেকে বাইরে যাবে কিছু অবৈধ কাজ করার জন্য, এবং কিছু মানুষ সন্তানরা হয়তো তাদের মাতা পিতার সাথে খারাপ ব্যবহার করবে।
অসাধারণ প্রশ্ন জিজ্ঞেস করেছে। এক্সেলেন্ট, অসাধারণ,
কোরআন অনুযায়ী এগুলো কেয়ামতের চিহ্ন। আপনার বক্তব্যের কারণেই ঘটনাগুলো যদি পৃথিবীতে নাই ঘটে, আপনি কি বলতে চান তাহলে কোরআন অনুযায়ী কেয়ামত কি সত্য না মিথ্যা? ধন্যবাদ।
খুব সুন্দর,
ভাই প্রশ্ন করেছেন, পশ্চিমা সংস্কৃতি আমাদের ঘরে আসছে, ভারতে প্রবেশ করছে, ভারতীয়দের রগে রগে মিশে যাচ্ছে, এবং যেভাবে কোরআনে লেখা আছে, তিনি বলেছিলেন হাদিসের কথা, অনেক সহিহ হাদিস আছে, আর কিছু কথা কোরআনেও লেখা আছে যে কিয়ামতের দিন শেষ বিচার হবে, আমাদের চূড়ান্ত বিচার হবে, এবং এটা লেখা আছে মহিলাদের আচরণ কেমন হবে, কিভাবে মানুষ পথভ্রষ্ট হবে।
খুব ভালো, অসাধারণ,
তিনি বলেছেন যে আপনার এইসব কথা যেগুলো কোরআন ও হাদিসে লেখা আছে, এগুলো ঘটতে বাধা দিচ্ছে, তাহলে এগুলো ঘটবে কি ঘটবে না, এবং যা কোরআনে লেখা আছে ভবিষ্যৎ সম্পর্কে সেগুলো আসলে ঘটবে কি ঘটবে না। ভাই সাহেব, আমি চেষ্টা করে যাচ্ছি, আমি সামান্য একজন মানুষ, নিজেকে আলেম মনে করি না, আমি বলি না যে আমি একজন মাওলানা, আমি তো একজন শিক্ষানবিশ, যেমনটা আল্লাহ রাসূল বলেছেন।
অসাধারণ,
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।
তাই আমি চেষ্টা করছি আল্লাহ এবং রাসূলের বার্তা এবং ইসলামের বার্তা যেন প্রচার করতে পারি। সামান্য যা জানি তাই প্রচার করে যাচ্ছি, এবং তাই পশ্চিমা টেকনোলজি ব্যবহার করছি, যাকে বলা হয় মিডিয়া। এ প্রসঙ্গে আগামীকাল বলবো, এর ক্ষতি আছে, লাভও আছে। আমাদের ক্ষতিটাকে লাভে পরিণত করতে হবে।
আগামীকালের বিষয়ে বলবো media and Islam war or peace, media এবং ইসলাম যুদ্ধ না শান্তি।
অসাধারণ,
তাই আমি চেষ্টা করছি যেসব মিডিয়া দ্বারা প্রতিনিয়ত হারাম কাজ হচ্ছে সেগুলোতে হালাল কাজ করার। আমার মতো তুচ্ছ লোকের চেষ্টা, আলহামদুলিল্লাহ সামান্য যে চেষ্টা, তাতে আপনারা দেখছেন কোটি কোটি মানুষ দেখছে, আল্লাহ তাদের হেদায়েত করছেন। কিন্তু যা কিছু কোরআনে লেখা আছে, যা কিছু হাদিসে লেখা আছে, সহিহ হাদিসে, সেগুলো 100% ইনশাআল্লাহ অবশ্যই ঘটবে ইনশাআল্লাহ। আমি যত চেষ্টা করি না কেন, কিন্তু এটা বলবো কোরআনে লেখা আছে, কোরআনে লেখা আছে সূরা সাবা সূরা নম্বর 34 আয়াত নম্বর 88,
ভেরি গুড, এক্সেলেন্ট, অসাধারণ,
ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস বাশীরা ওয়া নাযীরা।
আমি তো পাঠিয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা বিশ্বের পয়গম্বর হিসেবে, যিনি মানুষকে সুসংবাদ দেবেন, সরল পথ দেখাবেন এবং খারাপ কাজে বাধা দেবেন। বেশিরভাগ মানুষই এটাকে মানে না। পবিত্র কোরআনে লেখা আছে বেশিরভাগ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না। আমি যতই দাবি করি না কেন,
খুব সুন্দর,
যতই বক্তৃতা দেই না কেন, তারপরও মানুষ, বেশিরভাগ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না। কোরআনের আয়াত অনুযায়ী আখিরাত সম্পর্কে যা হাদিস আছে, আখিরাতের আগে আবারও মুসলমানদের সংখ্যা বেড়ে যাবে, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু যতক্ষণ আখিরাত সন্নিকটে আসবে না, যতক্ষণ কিয়ামত ঘনিয়ে আসবে না, বেশিরভাগ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবে না। কিন্তু যা কিছু লেখা আছে কিভাবে এই পৃথিবী ধ্বংস হবে, কোরআনে লেখা আছে যে চন্দ্র সূর্য এক হয়ে যাবে। কোরআনে লেখা আছে যত নদী আছে, যত সমুদ্র আছে, সব ফুঁসে উঠবে।
অসাধারণ, এক্সেলেন্ট,
এইসব নিদর্শন যা কোরআনে বলা হয়েছে, সহিহ হাদিসে যার উল্লেখ রয়েছে, এবং আপনারা দেখবেন কয়েকটা উদাহরণ আছে। একটা উদাহরণ যেটা দেখানো হয়েছে যে আল্লাহ রাসূলের হাদিসে আছে যে এমন একদিন আসবে যখন বেশিরভাগ মানুষ এই পৃথিবীতে মুসলমান থাকবে, যেমনিভাবে পানিতে মাছের ঝাঁক থাকে, চিংড়ি সংখ্যায় অনেক, কিন্তু এই মুসলমানরা কাজে আসবে না, এরা শুধু নামে মাত্র মুসলমান।
অসাধারণ, খুব সুন্দর,
মুসলমানরা সংখ্যায় অনেক থাকবে, যেমন পানিতে চিংড়ি মাছের ঝাঁক থাকে। এই জন্য দোয়া করি আল্লাহর কাছে যে আমাকে এমন মুসলমান বানাও যে কোরআন ও সহিহ হাদিস পালন করে চলে, শুধু নামে মুসলমান নয়, নামে মাত্র মুসলমান মোহাম্মদ, জাকির, আব্দুল্লাহ, সুলতান হলে আপনি জান্নাতে যেতে পারবেন না। প্রকৃতভাবে সেই মুসলমান হবে যে তার সমস্ত ইচ্ছাকে আল্লাহর নির্দেশিত নিয়মে চালাবে এবং পরিচালনা করবে, তাকে বলা হয় প্রকৃত মুসলমান। তাই দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে আমাদেরকে এমন মুসলমান বানাও যারা কোরআনের নির্দেশ অনুযায়ী কাজ করে থাকে, যে আল্লাহর রাসূলের বাণী অনুযায়ী কাজ করে থাকে। এজন্য যা কোরআন ও হাদিসে লেখা আছে তা 100% ইনশাআল্লাহ সত্যি হবেই। আমি আমার কাজ করছি যা আল্লাহ মুসলমানদের করতে বলেছেন। সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 143-এ যে তোমরা অন্যদের জন্য সাক্ষ্য দান করো, যেভাবে আল্লাহর রাসূল আমাদের মুসলমানদের জন্য সাক্ষ্য দিবেন, তেমনিভাবে যে সকল লোকদের কাছে ইসলামের বাণী পৌঁছায়নি, আমাদের উপর ফরজ তাদের কাছে ইসলামের বার্তা পৌঁছে দেয়া।
অসাধারণ, খুব ভালো লাগছে, অসাধারণ।
আশা করি উত্তরটা পেয়েছেন।
প্রিয় দর্শক, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
পুরো ভিডিওটা দেখার জন্য এবং ডক্টর জাকির নায়েককে অনেক ধন্যবাদ। মহান আল্লাহ তাআলার লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া ডক্টর জাকির নায়েককে এত মেধাবী, এত জ্ঞান দেওয়ার জন্য। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মিলছি পরবর্তী ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।